চট্টগ্রামে জাঁকজমকপূর্ণ আয়োজনে যাত্রা শুরু করলো এস এ ফ্যামিলি স্পোর্টস এরিনা। 7ই নভেম্বর শুক্রবার সন্ধ্যায় এর উদ্বোধন করেন সিজিকেএস ক্লাব সমিতির সাধারণ সম্পাদক সৈয়দ শাহাবুদ্দিন শামীম। এ সময় উপস্থিত ছিলেন এস এ ফ্যামিলি স্পোর্টস ক্লাবের সভাপতি, চিটাগং মেট্রোপলিটন চেম্বার অব কমার্সের পরিচালক মোহাম্মদ শাহ আলম, রেল শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও এসএ ফ্যামিলি স্পোর্টস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু বকর, চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম সম্পাদক শওকত আজম খাজা, চট্টগ্রাম মহানগর বিএনপির স্বেচ্ছাসেবক দলের সভাপতি বেলায়েত হোসেন বুলু এবং ক্রীড়া সংগঠক মোশাররফ হোসেন লিটন সহ বিশিষ্টজনেরা। চট্টগ্রামের Sadarghat ice factory road city college সংলগ্ন আধুনিক এই টার্ফে ফুটবল সহ নানা খেলাধুলার সব সুবিধা থাকছে। নগরের তরুণ প্রজন্মের খেলাধুলার প্রসারে এই টার্ফ বিশেষ ভূমিকা রাখবে বলে মনে করছেন উদ্যোক্তারা। Tajul Islam, N Sports.